আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি কবি জীবনানন্দ দাশের কবিতা থেকে বা বলা যায় তার উক্তি, তার বিভিন্ন কথা, এই কথাগুলো দিয়ে আমি চেষ্টা করব আমার মতো করে বলতে তার কথাগুলো। তো চলুন শুরুতেই জেনে আসি জীবনানন্দ দাশের সেই মূল্যবান কথা। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। জীবনানন্দ দাশ এখানে তিনি বলেছেন যে বাংলার মুখ আমি দেখিয়াছি, অর্থাৎ বাংলা বা নিজেকে তিনি চিনিয়াছেন, নিজের স্থান, নিজের শিকড়, নিজের পরিবেশ, নিজের পরিচিতি, নিজের সোনার বাংলা তিনি ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন। এই তার যে পরিচিতি, একটা পরিচিতি তৈরি হওয়া, অর্থাৎ নিজের এলাকা চেনা, নিজের একটা পরিচিতি তৈরি করা, এর ফলশ্রুতিতে তিনি বলেছেন যে বাংলাকে আমি দেখিয়াছি, বাংলার ভিতরেই তিনি এত এত কিছু পেয়েছেন, সে আর পৃথিবীর রূপ খুঁজতে চায় না। অর্থাৎ মানুষ যে বলে না যে আমার নিজের স্থানটা কীরকম, নিজের স্থানটা যদি ভালো হয়, নিজের পরিবেশ যদি ভালো হয়, অর্থাৎ একটা ভালো লাগা কাজ করে। দেখুন, আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন আমাদের কাছে মনে হয় না আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি বাসায় চলে যাব, because বাসায় যখন আমি থাকবো তখন আমার কাছে ভালো লাগে। এরকম গ্রামে একটা প্রবাদও আছে যে না খেয়ে থাকলেও মানে ঘরে মজা আছে, এরকম গ্রামের একটা কথা আছে। অর্থাৎ আপনার বাসা, আপনার নিজের পরিচিতি, নিজের স্থান, আপনার নিজের পরিবেশ, সেটা আপনাকে অন্যরকম একটা আনন্দ দেয়। সেই আনন্দ আপনাকে বিশ্ব, আপনাকে পৃথিবী দিতে পারবে না, যেই আনন্দ আপনাকে বাংলা দেয়। জীবনানন্দ দাশের এই উক্তি বা এই বাণী বা এই কথাটা যদি আপনি আরো ভালোভাবে বুঝতে চান, সেক্ষেত্রে আপনি ওই মানুষদের সঙ্গে কথা বলুন যে মানুষ কোনো কারণে এই বাংলাদেশ বা তার জন্মভূমি ছেড়ে বাহিরে এখন বর্তমানে অবস্থান করছে। সেটা হতে পারে পড়াশোনার জন্য বা হচ্ছে একদম বাহিরে সেটেল হয়ে গেছে। তাদের সঙ্গে যদি আপনি কথা বলেন, সেক্ষেত্রে দেখবেন কি তিনি ভালোভাবে আপনাকে বোঝাতে পারবেন। দেখুন, মাইকেল মধুসূদনের কথা চিন্তা করুন। মাইকেল মধুসূদন দত্তও কিন্তু তিনি যখন তার এই বাংলা ছেড়ে যখন বাহিরে গেলেন, অর্থাৎ বিদেশে গিয়ে তিনি অনুভব করলেন বাংলার প্রতি তার যে একটা ভালোবাসা, বাংলার নদী, বাংলার মাঠ, বাংলার ফসল, এর প্রতি তার যে একটা ভালোবাসা, এটা তিনি অনুধাবন করতে পারলেন। এরকমই অর্থাৎ আপনি কোথাও একটা স্থান পরিবর্তন করে দেখুন, আপনার পূর্বের স্থানের জন্য আপনার একটা ভালোবাসা, ভালো লাগা কাজ করবে। জীবনানন্দ দাশ এই একই কথা বলেছেন যে বাংলাকে তিনি দেখেছেন, যে বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাই না। অর্থাৎ তিনি বাংলাকে উপলব্ধি করতে পেরেছেন। তার এই উপলব্ধি করার জন্য তিনি হচ্ছে এখন পৃথিবীর রূপটা তার কাছে নগণ্য লাগছে, কারণ বাংলার ভিতরেই তিনি এত কিছু পেয়েছেন, পৃথিবীর কথা তিনি আর চিন্তা করছেন না।